আমাদের কোম্পানির গাড়ির সার্ভিসিং সর্বোচ্চ মানের সার্ভিসিং। এই যে খ্যানের স্পিড, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুই তিনজন মিলে ধান তুলে দিয়েও তাল পাচ্ছে না। ধান পরিষ্কার কেন আছে ভাই? গাড়ি আমরা তৈরি করতেছি। এখন এটা হলো ডিজিটাল নিউ মডেল গাড়ি। সর্বপ্রথম আমাদের যে মালামালের ব্যাপারটা একটু উদাহরণ দেই, বিবরণ দেই। এই যে আমাদের ডাবল করে দেওয়া আছে এখানে বক্স হেভি করে পুরো আড়াই অ্যাঙ্গেল দিয়ে কাজ করা আছে। এই যে টুল বক্স, এই যে হেভি করে কাজ করা আছে। সামনে একটু দেখাও তো। এই যে সোয়ার নাট দেওয়া আছে হেভি একটা, এখানে ছয়ের বিয়ারিং দেওয়া আছে, এখানে একটা দেওয়া আছে দেড়ের ডাল শ্যাপ, যেটা আগে চিকন ছিল, ছোট চিকন ছিল, এখন প্রত্যেকটা এক ধাপ আমরা এগিয়ে আছি। এই যে সামনে সোয়ার নাট ছয়ের বিয়ারিং দেওয়া আছে। আর এটা একটা 34 গোলায় 32 ইঞ্জিন, 34 গোলায় 32 সেলফ ইঞ্জিন। ইঞ্জিনটা একটু দেখাও, 32 ইঞ্জিন। এই যে আমাদের সেলফ, একটা ডাইনামা লাগানো আছে, এই ডাইনামাতে ব্যাটারি চার্জ হবে 21 প্লেট, একটা হামকু ব্যাটারি দেওয়া আছে, যার 5 বছর ওয়ারেন্টি, 1 বছরের গ্যারেন্টি। এই যে আমাদের চারকোনা একটা গিয়ার বক্স দেওয়া আছে এখানে, একটা পেশাল, একটা টপ, একটা টপ। এই যে আমাদের নিচে একটা শেল দেওয়া আছে।